বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
গতকাল ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির Berhampore Murshidabad সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতি তথা Berhampore পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আবুল কাউসারের প্রয়াত পিতাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। তারই প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় Berhampore Murshidabad সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আবুল কাউসারের অনুগামী তথা সংখ্যালঘু সেল ও শিক্ষা সেলের কর্মীরা রীতিমতো হুমায়ুন কবিরের বিরুদ্ধে ধিক্কার প্রদর্শন করেন এবং তাদের দাবি, অবিলম্বে তাঁরা যেন আবুল কাউসারের প্রয়াত পিতাকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছেন তা অবিলম্বে ক্ষমা চান।
আমাদের সম্মুখে এসে পার্টির দিক দিয়ে তোমাকে জানাই ধিক।
আজকে মূলত কারণ হচ্ছে আমাদের সংখ্যালঘু সেলের জেলা প্রেসিডেন্ট আবুল কাউসার সাহেবের সম্বন্ধে বাজে মন্তব্য করা এবং ওনার মৃত্যু বাবাকে নিয়ে যে কথাবার্তা বলা, এটা Murshidabad জেলার মানুষ খুব এক ভালো চোখে নিচ্ছে না। যিনি এই মন্তব্যটা করছেন উনিও একজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক, ওনাকেও আমরা সম্মান করি, কিন্তু ওনার কাছ থেকে আমরা এটা আশা করিনি। তাই ওনাকে বলবো যে উনি যেন এইরকম মন্তব্য না করে এবং দলকেও বলছি দল যেন এটা সঠিকের নির্ণয় করে। যেভাবে যে ভাষায় কথাবার্তা বলছে তাতে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমরা দীর্ঘদিন যাবৎ আবুল কাউসার সাহেবের সঙ্গে সহযোদ্ধা হয়ে কাজ করছি। আমরা জানি ও একজন ভদ্র মানুষ, ভদ্র লোক, স্কুল শিক্ষক। ওনাকে নিয়ে এইভাবে মন্তব্য করাটা মোটেও মানে সম্মানজনক ব্যাপার না। তাই আমরা একত্রিত হয়ে আমাদের বিধায়ক, আমাদেরই বিধায়ক হুমায়ুন কবিরকে আমরা ধিক্কার জানাচ্ছি। তাই আমরা বলছি যে হুমায়ুন কবির তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, হুমায়ুন কবির তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
দেখুন, শ্রদ্ধেয় সিনিয়র একজন বিধায়ক, আমার দলের বিধায়ক, ফলে সেরকম মন্তব্য আমি কিছু করতে চাই না। কিন্তু আমাদেরকে মাননীয় নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং আমাদের প্রধান সেনাপতি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক ব্যানার্জি সদ্য আমাদেরকে একটা দলের দায়িত্ব দেওয়া হয়েছে, একটি শাখা সংগঠন। সেখানে আমরা দেখলাম গতকালকে সম্মানীয় একটা বিধায়ক, সিনিয়র বিধায়ক, তাদের কাছে আমরা কিছু শিখবো তা নয়, সেক্ষেত্রে উনি দেখলাম আমার বিরুদ্ধে মন্তব্য, ঠিক আছে আমাকে পছন্দ না হতে পারে, আমাকে ভালো না লাগতে পারে, কিন্তু আমার বাবার বিষয়ে যে একটা মন্তব্য উনি করলেন যে এখনও উনি অধীর চৌধুরী নাকি করেনি। আমার বাবা একজন শিক্ষক ছিলেন, যিনি 2014 সালে 23শে অক্টোবর ইন্তেকাল করেছেন, ফলে আমাদের ছেড়ে ছেড়ে চলে গেছেন। সেক্ষেত্রে একজন মৃত ব্যক্তিকে নিয়ে এইরকম মন্তব্য ওইরকম শোভা পায় না।
তিনি একজন সিনিয়র নেতা হয়ে কীভাবে এরকম মন্তব্য করলেন আমি নিজেও বুঝতে পারছি না। আমি আমার দলকে আমার জানিয়েছি, আমার সর্বোচ্চ নেতৃত্বকে জানিয়েছেন। আমি এবং মিডিয়ার মাধ্যমে দেখছিলাম আমাদের কর্মীরা বিক্ষোভ করছিল। সত্যি কথা, যারা ভালোবাসে, যারা শুভাকাঙ্ক্ষী, তারা অবশ্যই তার প্রতিবাদ করবে, তার ভাষা জানাবে। বাকি কাজ আমার দল যেভাবে আমাকে সিদ্ধান্ত দেবে, যেভাবে আমাকে বলবেন সেভাবে চলবো। আমার বাড়তি বলা কিছু নয়, কারণ তিনি সিনিয়র নেতা, আমাদের শৃঙ্খলা কমিটি আছে, আমাদের রাজ্য নেতৃত্ব আছে, সব কিছু দেখছেন, সেই বিষয়গুলো তারা ফলো করবেন। আমার বক্তব্য হচ্ছে, তিনি আমার পার্সোনাল, আমার বাবাকে নিয়ে, একটা মৃত বাবাকে নিয়ে যেভাবে আক্রমণ করলেন, এটা সত্যি দুঃখজনক, ন্যাক্কারজনক। আমি চাইবো এরকম ভবিষ্যতে যেন শুধু আমাকে নয়, আমরা একটা সাধারণ ঘর থেকে যে সমস্ত তৃণমূল নেতৃত্ব যারা এখন বর্তমানে আছেন, খুব সাধারণ ঘর থেকে কিন্তু মা মাটি মানুষের নেত্রী আমাদেরকে উঠিয়েছেন। আমরা সবসময়ের জন্য নেত্রীর গুণগান করি, বুকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ছবি এবং আমাদের দলের প্রতীককে নিয়ে লড়াই করি। ফলে আমাদের দল যেভাবে যে সিদ্ধান্ত আগামী দিন দেবে সেভাবে আমরা লড়াই করব। এটাই হচ্ছে আমার আজকের কথা।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.